أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون। ऐशो इशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं। जिंदगी आमद बराए बंदगी, जिंदगी बेबंदगी शर्मंदगी। ও মুসলমান ভাইরে আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ডাক দেওয়া বলেন, যাদের অন্তর আছে কিন্তু অন্তরে কোরআনের নূর নাই, যাদের চক্ষু আছে কিন্তু এই চক্ষু দিয়া কোরআনের দিকে তাকাইতে পারে না, যাদের কান আছে কিন্তু এই কান দিয়া কোরআনের বাণীগুলো স্পর্শ করে না, ওই সমস্ত লোকগুলোর পরিস্থিতি কেমন হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, এই মানুষগুলোকে হাতে পায়ে তোমরা মানুষ দেখতে পারো, তোমাদের কাছে বড় মানুষ মনে হতে পারে, কিন্তু ওই মানুষগুলো ওরাগুলো প্রকৃত মানুষ না। তারা কেমন হয়ে যায়? এক বুজুর্গ রাস্তা দিয়ে হেঁটে যায়, অনেক দিন আগের এই ঘটনাটা। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বুজুর্গের মধ্যে কাশফের গুণ দান করেছিলেন। ওই বুজুর্গটা অন্য অন্য প্রাণীর ভাষাও বুঝতে পারতো। কুকুর রাস্তা দিয়া হেঁটে যায়, এবারে কুকুরকে ডাক দিয়া বলে, এ কুকুর, তোর কি লজ্জা শরম নাই? তুই কেন কেন এভাবে উলঙ্গ অবস্থায় রাস্তা দিয়া চলাফেরা করস? এবার কুকুরের জবান আমার আল্লাহ খুলে দেয়। এবার কুকুরটা ডাক দেয়া বলে, ও হুজুর, আমার লজ্জা শরমের কথা আপনি বলতেছেন, আপনি আমাকে প্রাণী মনে করতেছেন, কিন্তু আপনি তো জানেন না দুনিয়ার মধ্যে যাদের হাত আছে পা আছে, কিন্তু তাদের জবানের মধ্যে কলবে কোরআন নাই। এই মানুষগুলো দেখতে যদিও মানুষ মনে হয়, আমি কুকুরের মতো তারা এরকম নিকৃষ্ট। আমার আল্লাহ এই কোরআনের মধ্যে এই কথাটাই বলে দিয়েছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আদমিরা আদমিয়ত লাজম است, উদ রাগর বুনা বাসাদ হি জামাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নেকি মাশান খুরাও ফরজন্দাজান। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার অন্তরে কুরআন নাই ওই মানুষটা দেখতে মানুষের মতো মনে হয়, কিন্তু আসলে আমি আল্লাহর দৃষ্টিতে মানুষ নয়, এটা কুকুর শৃগাল জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনারা শুনেছেন গত কয়েকদিন আগে এক বাউল শিল্পীকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। কেন কেন ধরে নিয়ে গেছে? মুসলমান ভাইরা রে আমার, গানের জন্য না, তার সে জঘন্য গানগুলো, ড্যান্সারগুলো, যৌন সুরসুরি গানগুলো তো আরো অনেক হয়, কিন্তু তারা গুনাকে গুনাহ মনে করে করে ওই বাউল্লা এমন কাজ করে, তারা শরীয়তকে, তাদের এই গানটাকে শরীয়ত বানিয়ে সমাজের মধ্যে প্রচার করে, এরপর শরীয়তের বিকৃত করে মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে বেঈমান বানিয়ে ফেলে। এই জন্য বাউলকেও গ্রেফতার করে ফেলেছে। মুসলমান ভাই, এবার ওই সন্তানটা ডাক দিয়ে বলে, আমার মা একজন নর্তকী। মুসলমান ভাইরা রে আমার, ও যুবক ভাই, এমন অনেক যুবক আছো মোবাইলের ফান্দে পড়ে টিকটকের মধ্যে দেখে যেই মেয়েটা সুন্দর ড্যান্স দিতে পারে, সুন্দর ভাষায় কথা বলতে পারে, এমন একটি নর্তকী মেয়ের পিছনে দৌড়ে ছুটে পালিয়ে যায়, এমন নর্তকীর প্রেমে পড়ে বাবা মা অবাধ্য হয়ে যায়, আছে না নাই? ও মুসলমান ভাই, এমন অনেক যুবক আছে বাবা মা তার জন্য সুন্দর বিবি নির্ধারণ করে, কিন্তু মোবাইলে নর্তকীর প্রেমে পড়ে সুন্দর বিবিকে বিবাহ করতে রাজি হয় না। ওই যুবকটা বলে, ও আমিরুল মুমিনিন, আমার বাবা আমার জন্য নর্তকীকে মা হিসেবে নির্ধারণ করেছে, এই নর্তকীর ঘরের ভিতর কিভাবে ভালো মা ভালো সন্তান আসবে? কারণ কথাই তো সব জায়গার মধ্যে আমরা শুনি। ও মুসলমান ভাইরা রে আমার, আমরা অনেক জায়গার মধ্যেই বলতে শুনি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি। জোরে কোন ঠিক কিনা? তাইলে ফ্যাক্টরি যদি ভালো হয় মাল ভালো হবে, আর ফ্যাক্টরি যদি 2 নাম্বার হয়, 2 নাম্বার ফ্যাক্টরি থেকে 1 নাম্বার মাল বের হবে।
আরো জোরে কোন হবে? তাইলে সবার আগে মা ভালো হতে হবে। ও যুবক ভাই, আজকে না হয় পরদিন পরশু তুমি বিবাহ করবে, দুইটা হাত ধরে অনুরোধ করি, নিজের পছন্দের মধ্যে ফেসবুকের মাইয়ার পিছনে পড়ো না। বাবা মাকে সুন্দরভাবে জানিয়ে দাও, তাদের পছন্দকে প্রাধান্য দিয়ে বিবাহ করো, তোমার জীবন সুন্দর হবে। মা যদি ভালো হয় তোমার ভবিষ্যতের সন্তানগুলো ভালো হবে। এই সন্তান শুধুমাত্র তোমার দুনিয়ায় নাই, এই সন্তান তোমার জন্য পরকালে নাজাতের কারণ হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার বাবা মার দায়িত্ব, এক নাম্বার পরীক্ষা হইল তার জন্য কি করবে, ভালো একটা মা নির্ধারণ করবে। যেরকম ঠিক কিনা? এটা কারা করবে? যারা বিবাহ করে নাই, ওদের ভবিষ্যতে যারা বাবা মা হবে তারা। এই ভালো মা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। এক মুসল্লি এসে কান্দে, হুজুর দোয়া করেন, বড় বিপদ আছে। কি বিপদ? আমার সন্তান একটা হয়েছে বিয়ার উপযুক্ত, ভালো ভালো পরিবার দেখেছি, এক পরিবার দেখালাম এত ভালো, এত ভদ্র, মাদ্রাসা শিক্ষিত মেয়ে, চেহারা সুরত সব ভালো, পয়সা পয়সা আছে, হ্যাঁ এক টিকটকের মায়ের পিছনে পড়া কোনো কিছু আর পছন্দ করে না। তাহলে ভালো করে বুঝায় কোয়ান, ভালো করে কি কমু হুজুর, সাস্টেলের মধ্যে বৈশা যখন কইলাম তোর অন্য কোনো চিন্তা করতে হবে না, যা দেখার দেখছি অত্যন্ত চমৎকার একটা মায়া তোর জন্য পছন্দ করছি। বাবা যেটা দেখছি আমি এটাই করবো, এটা বেশি চমৎকার লাগলে তুমি করে লো। কে করে তো বেশি ভালো লাগলে তুমিই করো। এরকম আছে না নাই? যেটা নিজে পছন্দ করছি এটাই, বাপ মা কি এগুলো পরে আমি লয়ে খামু, আমি বুঝি না। আরে তুমি তো এই রাস্তায় নতুন, হেরা তো এই রাস্তায় হাইটা গেছে, তারা বুঝে, অভিজ্ঞতা আছে কোনটা কিরকম। তুমি নতুন, তুমি বুঝতা না। বেশি যারা বুঝেই এগুলো সংসার শান্তি হয় না। কয়দিন পরে খালি ছেলেটা মেয়েটা হয়েছে দিকে, নাইলে তোরে কবে যে ছাড়া দিব। কয়দিন পরে কয় কিন্তু আর ছাড়ার বাও তাকে না, কারণ কাবিনও দিয়ে দিছে 5 লাখ 10 লাখ, বাড়ি বেচতে পারতেন না। এজন্য যুবক ভাইদের এই কাজ করবে না। ভালো একটা মা নির্ধারণ করার জন্য বাবা মার পরামর্শে বিবাহ করতে হবে, ঠিক না ভাই? ঠিক। গেল এক নাম্বার। দুই নাম্বার, তার জন্য সুন্দর একটা নাম রাখতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবা মার উপর দায়িত্ব হলো সন্তান জন্মের পরে তার জন্য সুন্দর একটা নাম রাখা। আমাদের দেশে এরকম অনেক নাম আছে, নামে অনেক সময় বিপদে পড়তে হয়। নামের কিন্তু একটা প্রভাব আছে। নবী আলাইহিস সালাম বলছেন, ইন্নামা তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া বিআসমাই আবাইকুম। কিয়ামতের ময়দানে তোমাদেরকে তোমাদের বাবার নাম নিয়ে, তোমাদের নাম নিয়ে ডাকা হবে। সাবধান, নাম কিন্তু ভালো রাখো। কিন্তু আজকে আমরা যে নাম রাখি, একবারের নাম লাগবে, এর নাম হয়েছে বৈশাখী। কি গো বৈশাখী রাখছেন? বৈশাখ মাস হয়েছে। বৃষ্টি কে লেগে বৃষ্টির মধ্যে হয়েছে, এগুলো করতে পারছে না। বৃষ্টির মধ্যে হলে বৃষ্টির এমন লাগবে।
আর বৈশাখ মাসে হইলেই বৈশাখ রাখুন লাগবে, এগুলো তো কোনো কথা না। ইসলামী নাম, সুন্দর সুন্দর নাম রাখবেন। এক লোক তো নামাজই পড়ে না, কিছু কিছু পড়তো, এক ওয়াজের মধ্যে যাওয়ার পরে আর নামাজ পড়ে না। কেন? কারণ হুজুর বয়ান করছে, মানুষ যদি একজনকে ভালো কয়, তার জন্য দোয়া করে, আল্লাহ পাকও তারে ভালো কয়। 10,000-এ ভালো কয়, আল্লাহ তারে ভালো কয়। এখন হুজুরে গেছে, কেউ তোমার আগে নামাজে দেখতাম, মোহন নামাজ পড়েন না, ব্যাপারটা কি? হুজুর সারা দুনিয়ার মানুষ আমার ভালো কয়, আমার জন্য দোয়া করে। কই কি দোয়া করে? হুজুর আমার নাম হলো জীবন। নাম কি? প্রত্যেক নামাজের পর মুসলিয়া দোয়া করে, আল্লাহ জীবনের গুনাহ মাফ করো, জীবনের গুনাহ মাফ করো। তাহলে আমার জন্য সারা দেশের সব মানুষ দোয়া করে আমার গুনাহ মাফ করতো, আমি নামাজ না পড়লেও চলবো। জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য এমন নাম রাখা যাবে না যে নাম আমাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নামের একটা প্রভাব আছে, এই জন্য সাবধান। সন্তান আদি হইলে ইমাম সাহেব আছে, ডাইকা আনেন, প্রয়োজনে কিছু হাদিয়া দেন, হুজুর আমার সন্তানটার জন্য আমরা সুন্দর একটা নাম নির্ধারণ করে দেন। দেখবেন কত সুন্দর সুন্দর নাম আছে ইসলামের মধ্যে, অনেক ভালো ভালো নাম আছে, অনেক ভালো ভালো নাম আছে, এই নামগুলি রাখবেন। তো দুই পরীক্ষা গেল নাকি? এক নম্বর পরীক্ষা কি করতে হবে? পাস করতে হলে একটা ভালো মা নির্ধারণ করতে হবে। দুই নাম্বার কি করতে হবে? কেউ দিতে পারেন না, ব্যাপার কি, এটা ক্লাস তো, সুন্দর একটা নাম রাখতে হবে। তিন নাম্বার, নবী আলাইহিস সালাম বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা মার উপর তিন নাম্বার দায়িত্ব হলো তাকে কোরআন শরীফ শিক্ষা দিতে হবে। কি শিক্ষা দিতে হবে? কোরআন শরীফ শিক্ষা দিতে হবে। কারণ কোরআন শরীফ যার ভিতরে নাই, এটা মানুষ থাকে না, এটা কি থাকে না। এই জন্য প্রত্যেকটা বাবা মার দরকার কোরআন শরীফের শিক্ষা বাপ সন্তানকে দেওয়া, এটা তাদের জন্য ফরজ দায়িত্ব। কিন্তু দুঃখজনক বিষয় হলো আজকে কয়জন আমরা কোরআনের শিক্ষা দিই? কোরআনের পাকের মধ্যে বাবা মার যে হক আছে, পৃথিবীর কোনো বইয়ের মধ্যে তো এগুলো না, এইগুলো পড়তে হবে তো। এই কোরআনের শিক্ষা না পাইলে এটা চতুষ্পদ জানোয়ারের মতো হয়ে যায়, বাবাখোর, গাঞ্জাখোর, মদখোর হয়ে যায়। তো হুজুর স্কুল কলেজের সব কি হয়ে গেছে, তো কোরআনের শিক্ষা নাই? বলেন না, হয় নাই। কারণ তারা নিজেরা কোরআন শরীফ না শিখলেও কোনো না কোনো দিক দিয়ে দেন এর সাথে কোরআনওয়ালার সম্পর্ক আছে। হয়তো ভাই আলেম, নাহলে স্বাস্থ্য ভাই আলেম, ছোট ভাই আলেম, বড় ভাই হাফেজ, অথবা বাবা দিনদার হাদিসা, এদের প্রভাবে সে প্রভাবান্বিত হয়েছে। কোরআনের শিক্ষা না থাকলেও তার মধ্যে একটা সুহবত আছে। অন্যথায় এই কোরআনের শিক্ষা যদি না থাকতো মানুষ মানুষ থাকতে পারে না। মানুষ কি থাকতে পারে না? মানুষ থাকতে পারে না। এই জন্য আল্লাহ পাক কোরআনে তাদের পক্ষে বলছেন,
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
ऐश इशरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं। जिंदगी आमद बराए बंदगी, जिंदगी बेबंदगी शर्मंदगी। ও মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ডাক দেওয়া বলেন, যাদের অন্তর আছে কিন্তু অন্তরে কোরআনের নূর নাই, যাদের চক্ষু আছে কিন্তু এই চক্ষু দিয়া কোরআনের দিকে তাকাইতে পারে না, যাদের কান আছে কিন্তু এই কান দিয়া কোরআনের বাণীগুলো স্পর্শ করে না, ওই সমস্ত লোকগুলোর পরিস্থিতি কেমন হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, এই মানুষগুলোকে হাতে পায়ে তোমরা মানুষ দেখতে পারো, তোমাদের কাছে বড় মানুষ মনে হতে পারে, কিন্তু ওই মানুষগুলো ওরাগুলো প্রকৃত মানুষ না। তারা কেমন হয়ে যায়? এক বুজুর্গ রাস্তা দিয়ে হেঁটে যায়, অনেক দিন আগের এই ঘটনাটা। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বুজুর্গের মধ্যে কাশফের গুণ দান করেছিলেন। ওই বুজুর্গটা অন্য অন্য প্রাণীর ভাষাও বুঝতে পারতো। কুকুর রাস্তা দিয়া হেঁটে যায়, এবারে কুকুরকে ডাক দিয়া বলে, এ কুকুর, তোর কি লজ্জা শরম নাই? তুই কেন কেন এভাবে উলঙ্গ অবস্থায় রাস্তা দিয়া চলাফেরা করস? এবার কুকুরের জবান আমার আল্লাহ খুলে দেয়। এবার কুকুরটা ডাক দেয়া বলে, ও হুজুর, আমার লজ্জা শরমের কথা আপনি বলতেছেন, আপনি আমাকে প্রাণী মনে করতেছেন, কিন্তু আপনি তো জানেন না দুনিয়ার মধ্যে যাদের হাত আছে পা আছে, কিন্তু তাদের জবানের মধ্যে কলবে কোরআন নাই। এই মানুষগুলো দেখতে যদিও মানুষ মনে হয়, আমি কুকুরের মতো তারা এরকম নিকৃষ্ট। আমার আল্লাহ এই কোরআনের মধ্যে এই কথাটাই বলে দিয়েছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আদমিরা আদমিয়ত লাজম است, উদ রাগর বুনা বাসাদ হি জামাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নেকি মাশানা খুরাও ফরজান্দাজান। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার অন্তরে কুরআন নাই ওই মানুষটা দেখতে মানুষের মতো মনে হয়, কিন্তু আসলে আমি আল্লাহর দৃষ্টিতে মানুষ নয়, এটা কুকুর শৃগাল জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা রে আমার, এই জন্য সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? হে মুসলমান ভাই, যে সন্তান আজকে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয় নাই, এই সন্তানটা কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে না। ওই সন্তানটা কিয়ামতের ময়দানে আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। অনেক দিন আগের কথা, ভারতবর্ষের কথা মুসলমান ভাই, ইতিহাসের কিতাবগুলো ঘাটলে সুন্দর সুন্দর ঘটনা পাওয়া যায়। এক ব্যক্তি তার স্বপ্ন তার সন্তানকে বড় ডাক্তার বানাবে, কিন্তু অনেক খরচপাতির ব্যাপার স্যাপার, টাকা পয়সা কোথায় পাবে, এই জন্য তার বাড়ি ঘর বিক্রি করে প্রায় 70 লক্ষ টাকা খরচ করে ছেলেকে বিদেশে পাঠাইয়া উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ডাক্তার বানিয়ে দেশে নিয়ে আসে। এবার দেশে আসার পর সন্তানটা ডাক্তারের চেম্বারের মধ্যে বসবে, বলল কিছুদিন রেস্ট নেওয়ার পর আমি চেম্বার করব। হঠাৎ করে খবর আসলো ছেলের শরীর ভালো না, ছেলেটা বিছানার মধ্যে শায়িত হয়ে গেছে, কিন্তু আর সুস্থতার লক্ষণ নাই। এবার বাবা সন্তানটাকে নিয়ে হাসপাতালের মধ্যে চলে যায়। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার পরীক্ষা নিরীক্ষার পর বাবাকে জানিয়ে দেয়, সন্তানকে বলার দরকার নাই, আমি বাবা হিসাবে আপনার কাছে বলতেছি, আপনার সন্তান এমন এক দুরারোগে আক্রান্ত, সন্তান কোনোদিন আর ভালো হওয়ার সম্ভাবনা নাই। বলে কি হয়েছে? আপনার সন্তানের মরণ বিধি ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে। বাবা চোখের পানি ছেড়ে পেরেশান হয়ে গেছে, সন্তানটাকে বাড়িতে নিয়ে গেছে। কয়েকদিন পর সন্তানের কানে আসলো সে আর বেশি দিন দুনিয়ার জীবনে বাঁচবে না। এবার বাবাকে ডাক দিয়া বলে, চোখের পানি ছেড়ে সন্তান কাঁদে, বাবারে জীবনটা বল যা কামাইলা, তোমার সন্তানকে ডাক্তার বানানোর জন্য সব তুমি শেষ করে দিলা। ডাক্তার হওয়ার জন্য 70 লাখ টাকা আমার পিছনে খরচ করেছো, কিন্তু বাবা আজকে আমি দুনিয়া থেকে কবরের পথে রওনা দিয়ে দিলাম, কিন্তু আমার সিনার মধ্যে একটা কোরআনের আয়াত তুমি ঢুকাও নাই। ও বাবা, আজকে ফেরেশতা আসলে আমি কি জবাব দেব? আমি আমার বাবা আল্লাহর কাছে কি জবাব দেব? আমার জবানের মধ্যে তো কোরআন নাই, আমি তো একটা অক্ষর শিক্ষা করে নাই। এ বাবা, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন বিচারের আদালত কায়েম হয়ে যাবে, আমি সন্তান তোমাকে দুনিয়ার মধ্যেই বলে গেলাম, তুমি আমাকে কোরআন শিক্ষা দাও নাই, এই জন্য কিয়ামতের ময়দানে বিচারের আদালতে আমার আল্লাহ রব্বুল আলামিন যখন আমাকে আসামি বেশে উপস্থিত করবে, আমি আমার আল্লাহর কাছে কমপ্লেন জানিয়ে দিব, প্রভু গো, আমি কোরআন শিখতে পারি নাই, আমার বাবা আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, এই জন্য ধর্ম কি, দিন কি, ইসলাম কি বুঝি নাই। অতএব যদি জাহান্নামে দিতে হয় আমার বাবাকে জাহান্নামে দাও, আমি আমার বাবার কাঁধে পাড়া দিয়ে জান্নাতে চলে যাব, আমার বাবাকে জাহান্নামের মধ্যে আমি লাথি মেরে ফেলে দেবো। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা আমার, জীবনের সব ধ্বংস করতেছেন সন্তানের জন্যে, নিজে ভালো কিছু খান নাই সন্তানের ভবিষ্যৎ করার জন্যে। যেই সন্তানের পেরেশানিতে পেরেশান হয়ে আসো, যেই সন্তানের ভবিষ্যতের চিন্তায় তোমার ভয় ঘুমে আসে না, পেরেশানিতে তোমার ভয় তোমার ঘুম আসে না, মৃত্যুর শয্যায় তোমার মাথার মধ্যে পেরেশানি, সন্তানকে তো কিছুই দিয়ে যেতে পারলাম না, ওই বাড়িটা দিতে পারলাম না, ঘর করে দিতে পারলাম না, ব্যবসা করে দিতে পারলাম না, কিন্তু এই সন্তানটাই তোমার এত পেরেশানি, এই সন্তানটাই একদিন তোমার জন্য তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করবে। ও মুসলমান মা বোনেরা আমার, অনুরোধ করব আপনাদের আশপাশের যে মাদ্রাসা আছে, আজকে যে জামিয়াতুস সুন্নাহ কারিমিয়া মাদ্রাসার মধ্যে যে মাহফিল হচ্ছে, ও মা বোনেরা আমার, এই মাদ্রাসা হইল কোরআন শিক্ষার মারকাজ। এই মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসার মধ্যে নিজেদের ছাত্রগুলো দেন, নিজের সন্তানটাকে এমনভাবে গড়েন যে সন্তান মৃত্যুর পর আপনাকে সামনে রেখে জানাজার নামাজ পড়তে পারে। ও মুসলমান ভাই, যে সন্তান মার লাশটা বাবার লাশটা সামনে নিয়া আমার আল্লাহর দরবারে জানাজার মধ্যে দাঁড়ায়, আমার আল্লাহর আরশটা কেঁপে উঠে। সন্তান যখন আল্লাহর কাছে মার জন্য দোয়া করে, এমনি আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা থেকে ডাক দেয়, ও ফেরেশতা, এই লোকটাকে, ছেলেটা কি বলে? প্রভু গো, তার সন্তান মার জন্য বাবার জন্য জানাজায় দাঁড়াইছে, সে কান্নাকাটি করতেছে, তার মার জন্য সে ক্ষমা চায়, বাবার জন্য মাপ চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতা থেকে ডাক দিয়া বলে, যে সন্তান চোখের পানি সাবারাইয়া জীবনের শেষ বিদায়টা সে নিজে ইমামতি করে দিল, জানায়া দে আমি আল্লাহ এই সন্তানের মা বাবার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিলাম। ও মুসলমান ভাইরা রে আমার, এই জন্য সন্তানকে নেককার বানানোর জন্য কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আর জোরে কোন, কোরআন শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? তালিউল কোরআন পছন্দে পেশ খুদা
حور غلمان لاجرم بهرش فدا گر قرآن خوانی شب و روز ای حبیب، حور غلمان ترا باشد نصیب।
রে মুসলমান ভাই, যার একটা সন্তান কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, আমার আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বরের একটা হাদিস আমি আপনাদেরকে শুনাইয়াই শেষ করে দেব। আমার আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিয়া বলেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি। যখন কোনো একটা সন্তান কোরআনকে পড়তে পারলো, এই অনুযায়ী যখন সে সন্তানটা আমল করে ফেলে, এই সন্তানটা মা বাবার মৃত্যুর পর যখন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাবে, হাসরের ময়দানে যখন চলে যাবে, মা বাবা গুনাহের কারণে বিপদের মধ্যে পড়ে গেছে। এবার এই সন্তানটা মহান রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, প্রভু গো, আমি জানি আজকের এমন এক ভয়ানক দিন, আজকে কেউ কারুকে সুপারিশ করারও ক্ষমতা নাই, আজকে কোনো সন্তান তার মার পরিচয় দিবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
আজকে সবাই সবাইকে ছেড়ে বিচ্ছিন্ন হয়ে যাবে। ওগো আমার আল্লাহ, আমি জানি কেউ কারো পরিচয় দেবে না, কিন্তু আমি সন্তানকে, আমি আমার মাকে ভুলতে পারি নাই, কারণ আমার মা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। রে প্রভু, আজকে আমি সন্তান যদি জান্নাতে যাই, আমার বাবা মা যদি জাহান্নামে যায়, আমি সন্তান সহ্য করতে পারবো না। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ফেরেশতা রে, যা যা, আমার বান্দাকে জানায়া দে, শুধু তার মা নয়, বাবা নয়, তার পরিবারের, তার পছন্দের, তার লুজিন বেটার, তার মাদ্রাসার মুহতামিমের, তার মাদ্রাসার সভাপতি সহ তার পছন্দের 10 জন লোকের ব্যাপারে পারমিশন দিয়ে দিলাম, ওই সন্তানকে সুপারিশ করতে বল। তার সুপারিশের কারণে মা বাবা সহ 10 জন সিলমারা জাহান্নামীর জান্নাতের ফয়সালা করে দিলাম।